হ্যালো বন্ধুরা, welcome to my another vlog. সবাই মকর সংক্রান্তি ও মাঘ বিহুর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে তো সবাই করে পিঠাপুলি বানানো হইব, আর আমরা করে কি কি পিঠাপুলি বানানো হয়েছে এটা তোমরা লগে শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখো।
পিঠা বানানোর প্রস্তুতি আগের দিন থেকে স্টার্ট হয়েছিল। আর এখানে দেখো বাবা নারকেল আনছিল, আর এখন বাজারে দেশি নারকেল খুব কমই পাওয়া যায়। আর এই যে নারকেলগুলো দেখো ছোটো ছোটো নারকেল, এগুলো আমি ভালো করে দই লিয়েছি। আর আমরা নারকেল কিন্তু দইয়েই তারপরে খাটি। আর এখানে দেখো নারকেলগুলোর থেকে জল বাইর করে নিলাম। জল বাইর করে তারপরে আমি কুড়ানি স্টার্ট করবো, একটা একটা করে কুড়াইমু। দেখো কি সুন্দর নারকেলগুলো, ছোটো ছোটো নারকেল। আর এখন দেখো আমি কানের মধ্যে কুড়ানিত বই গেছি। আর আমার সঙ্গে কিন্তু দেখো টিমটিমও আছে। আমি কানের মধ্যে নারকেল কুড়াইরাম আর তাই কানের মধ্যে বইয়া দেখে। তো দেখো বাক্কা হয়ে একটা নারকেল আসছিল, আমার কুড়াইতে কুড়াইতে অনেকটা টাইম লাগছে। তো দেখো আমি সবগুলা নারকেল কুড়াই লিছি, অনেকটা হয়েছিল। আর এখন নারকেলগুলারে দুই পার্ট করিয়া এক পার্টে চিনি দিয়ে আসাইমু আর অন্য পার্টে গুড় দিয়ে আসাইমু। তো দেখো আমি দুই রকমের নারকেল আসাই লিছি বালা করে। দেখো এগুলা গুড়ের আর এগুলো হইল গিয়ে চিনির। তারপরে এখানের মধ্যে আমি কি করছি, চাউলের গুঁড়া একটু বাজিয়া তারপরে গরম জলের মধ্যে দিয়া একটা ডো বানাই লিছি বালা করে সুন্দর করিয়া। আর তারপরে আমি এখানের মধ্যে পিঠা বানানির লেগে বই গেছি। এগুলা গুড়ি দিয়ে বানাইমু, দুধ পুলি বানাইমু গুড়ির। এখানের মধ্যে দেখো আমি কি সুন্দর করে বানাইলাম, নিজের পছন্দ মতো সাজ দিলাম। এটাই আর কি, গুড়ি দিয়ে পিঠা বানাইলে নিজের পছন্দ মতো সাজ দেওয়া যায়। আমার তো পিঠার মধ্যে সাজ দিতে খুব বেশি ভালো লাগে, আর আমি পিঠা বানাইতে খুব বেশি ভালো পাই। তার লেগে আমিও নিজের ইচ্ছাই আর কি সবসময় পিঠা বানাই আর কি। এখানে দেখো কি সুন্দর করে আমি বানাইলাম পিঠাগুলা। আর এই পিঠাগুলো আমি আমার বাবার মামির কাছ থেকে শিখছিলাম, মানে আমার ঠাম্মার কাছ থেকে। তাই মানে আমার শিখাইছিল এরকম, তাই বানাইছিল এরকম পিঠা, আর আমি দেখছিলাম, দেখে দেখে শিখছিলাম। তো দেখো আমি অনেকটা পিঠা বানাই লিছি। তারপরে দেখো আমার বইনও আই গেছে আমার হেল্প করার লেগে। তাইও মানে এরকম পিঠা বানাইতে খুব বেশি ভালো লাগে, খুশি লাগে সবাই মিলিয়ে একলগে কাজকর্ম করতে। এখানে দেখো তাইও বানার আমিও বানাইলাম, অনেকটা পিঠা বানাই লিছি গল্প করিয়া করিয়া। আর এদিকে রান্না করে মা আর অন্য রকমের পিঠা বানাইরা, আর আমরা এখানের মধ্যে বইয়া বইয়া মানে বিভিন্ন রকমের সাজ দিলাম। দেখো অনেকটা পিঠা বানানি হয়ে গেছে, আর বাবাই আমরা ভিডিও করিয়া দিলা। আমার তো পিঠা খাওয়ার থেকে বানাইতেই বেশি মজা লাগে, আমার খুব বেশি ভালো লাগে পিঠা বানাইতে। দেখো কতগুলা পিঠা হয়েছে, আর সাদা সাদা দেখতে খুব বেশি মজা লাগে এখানের মধ্যে। দেখো পিঠাগুলো আমি কীরকম মানে সাজ উঠাইছি। আর এখন পিঠাগুলার এখন সময় হয়ে গেছে দুধের মধ্যে জাল দেওয়া। এখানের মধ্যে দেখো আমরা দুধ গরম করে এখানের মধ্যে দিলাইছি একটু এলাইচি। এলাইচি দিয়ে এখন প্রত্যেকগুলো পিঠার মধ্যে মায়ে ইটেন ধরে জাল দিবা, জাল দিয়ে সিদ্ধ করবা। দেখো কি ভালো লাগে দেখতে, একটা একটা করে সবগুলা দিলাইছুন। দেওয়ার পরে দিলাইছুন কিছু ড্রাই ফ্রুট, ড্রাই ফ্রুট দিয়ে ভালো করে ফুটাই লইবা, ফুটাই রাখি দিবা, সকালে খাওয়া হইব। আর এখানের মধ্যে দেখো বিরুন চাল ভিজানো হয়েছে সুঙ্গার লাগে। আর এখানে মালপোয়ার ব্যাটারটা বানানো হয়েছে। আর দেখো কি সুন্দর মালপোয়াগুলো হয়েছে, কি ভালো লাগে দেখতে, গোল গোল।
তারপর এখানের মধ্যে দেখো বকফুলে বাজা হয়ে যায়, এগুলো তোমরা আর দেখাইছি না। এখানের মধ্যে দেখো অনেক রকমের পিঠা বানানি হয়েছে। পিঠা টিঠা বানানি শেষ করে এখানের মধ্যে বনুয়ে দেখো চিকেন রান্না করে, তো চিকেন রান্না করে তারপর এখন আমরা খাইলিমু, খাইয়ে দিয়ে তারপরে তো শেষ আজকের লেগে এখানেই। তারপরে পরের দিন সকালে উঠে দেখো এখানের মধ্যে দেখি মায়া আর বনুয়ে এখানে চুঙ্গা বানাইরা, মানে চুঙ্গা মানে পুরা ওর। তারপরে খাওয়া এবার চুঙ্গা ফুরাত গিয়ে তো খুব সমস্যা পড়ছিলাম, কারণ এখন খেটের পাওয়া যায় না। আর এখানের মধ্যে দেখো অনেক রকমের পিঠা বানানো হয়েছে, পাটি সাপটাগুলা দেখো কি সুন্দর। আর এখানের মধ্যে দেখো কত রকমের পিঠা বানানো হয়েছে। আর দুধ পুলিগুলা তো সর জমছে, খুব বেশি ভালো লাগে দেখে, খাইতে আরো বেশি টেস্টি হইব। অনেক রকমের পিঠা বানানো হয়েছে। তোমরা সব থেকে কিতা পিঠা খাইতে ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাইতে ভুলিও না। আর এখানে দেখো মা পূজা দিলাইরা, পূজা দিয়া সবরে দিলাইবা পিঠা। আর এখানের মধ্যে দেখো মার পূজা দেওয়া হয়েছে। পূজা দেওয়া শেষ করে মায়ে আমারে দিলাইছেন পিঠা, আমি পিঠা নিয়ে যাইলাম গিয়া এখন মাসির বাসাত, কারণ মাসির বাসাত নিয়ে যেতে লাগবো। আর বনু যাইব বোনের বাসাত নিয়ে। আর এখানে দেখো আমি টুকটুকির মধ্যে বই গেছি, টুকটুকে আই গেছি এখন মাসির বাসাত। এই যে আমরা মাসি, তোমরা তো সবে চিনোই আমরা মাসির, এখানের মধ্যে মাসি কীর্তন আইব, তার লাগে এখানে সবকিছু রেডি করে আইসেন তুলসী তলার মধ্যে। আর এখানের মধ্যে দেখো কীর্তন আইছে। মাসির বাসা থেকে আইয়া দেখি আমরা ঘরের মধ্যে খেয়ে আইছে জানো জিকু। হ্যাঁ তো আমরা বাসাতে আইয়া খুব খুশি, হের বাবাই নিয়ে আইছিল হেরে। তো আমরা কইছি আজকের লেগে থাকুক হে আমরা বাসা। তো এখানের মধ্যে দেখো আমি এর লগে খেলা করলাম, আর এও খুব বেশি খুশি হয়েছে আমরা বাসাতে আইয়া আইলে খুব বেশি মজা পায়, কারণ তার বাসা তেমন খেলার কেউ থাকে না। আর আমরা বাসাতে আইলে তো খুব বেশি খুশি হয়, আমার ছোটো বোনের লগে খেলতে পারে। এখানে খেলতে খেলতে দেখো আমরা বাসার মধ্যে আই গেছে কীর্তন, মা এখানের মধ্যে সব কিছু রেডি করিয়া দিছে। আর এখানের মধ্যে তারা আইসে কীর্তন করার লেগে নগর কীর্তনে আইছে। আর কীর্তন টীর্তন যাওয়ার পরে আমি লই লিছি এখানের মধ্যে দেখো পিঠা পায়ে সব কিছু, এখন আমি এগুলা খাইমু। আর এখানের মধ্যে দেখো আমি জিকুরে লইয়া বই গেছি পিঠা খাওয়ার লাগে। হেরে আমি জিগাইলাম তুমি কোনটা খাইবা, তো হে আমারে কইছে এটা খাইব, তো আমি এটা হেরে দিছি, দেওয়ার পরে আমিও খাই নিলাম। তোমরা কারা কারা আমার মতো পিঠা বানাইতে খুব বেশি বালা পাও আমারে কমেন্ট করে জানাইতে ভুলিও না। আর আমার পিঠাগুলা বানানি কীরকম হয়েছে তোমরা কমেন্ট করে জানাইও যে ভালো হয়েছে না খারাপ হয়েছে, তখন আমি গিয়ে বুঝবো। তো বন্ধুরা আজকের লেগে ভিডিওটা অতটুকু থাক, আর অন্য ভিডিওতে আবার আইমুনে। এখানে দেখো জিকু আমার লগে খেলার খুব বেশি মজা পেয়েছে আমার লগে, আমিও হের লগে খেললাম। আর এখানের মধ্যে হেরে খাওয়াই দিলাম আমি, আমিও খাইলাম। তো আজকের লেগে ভিডিওটা অতটুকু, টাটা।